এই কোশ্চেনের তো উত্তর দেওয়ার দরকার নেই। বেশ, নেক্সট। আমার voter card, Aadhaar card, passport আছে, আমাকে আবেদন করতে হবে? এ প্রশ্নের উত্তর কি হয়ে গেছে? এ প্রশ্নের উত্তর ক্লিয়ার না?
Clear, clear, clear.
হ্যাঁ, না, এই প্রশ্নের উত্তর আমার মনে হয় 99% মানুষ বুঝে গেছেন যে এগুলোর ভিত্তি কি, এগুলো থাকলেও আবেদন করা যাবে, সেটা লিখে দেওয়া আছে আইনে। বেশ, নেক্সট। আমার বাবা মা বাংলাদেশে থাকে, আমি কি ভারতীয় নাগরিকত্ব পাবো? আলবাত পাবেন। আপনার বাবা আমেরিকায় থাকতে পারে, বাংলাদেশ কেন, যে কোনো দেশের নাগরিক হতে পারেন। আপনি এখানে উদ্বাস্তু হয়ে এসেছেন, আপনি আলাদা একজন ব্যক্তি, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন করলে আপনিও সার্টিফিকেট পাবেন। আপনার বাবা মা কোন দেশের নাগরিক, সিটিজেন ন্যাচারালাইজেশনের জন্য 6B ধারায় তার সাথে কোনো রিলেশনই নেই। পরিষ্কার বোঝা গেছে তো? পরিষ্কার বোঝা গেছে? বেশ, নেক্সট। আমি 14 সালের 31শে ডিসেম্বরের পরে ভারতে এসেছি, আমি কি আবেদন করতে পারবো? উত্তর আপনাদের জানা, এখনো পর্যন্ত সেই ডেটটা বাড়ানো হয়নি, অর্থাৎ এখনো পর্যন্ত উত্তর না। নেক্সট। আমি বাবা মা সবাই বাংলাদেশ থেকে 14 সালের 31শে ডিসেম্বরের আগে এসেছি, আমার বাবা নাগরিকত্ব পেলেই কি আমাদের সবার নাগরিক হয়ে যাব? এটার উত্তর কি না। যার জন্ম বাংলাদেশে বা পাকিস্তানে তাকেই অ্যাপ্লিকেশন করতে হবে, প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি আলাদা করে। যার জন্ম এখানে, ধরুন কথা কথা বলছি, কারো 12 সালে এখানে জন্ম হলো, তার বাবা মা 10 সালে এসছে, তার জন্ম যদি বাংলাদেশে এখানে তার এখানে হয়, বাবা মা 10 সালে এসে বাবা মা নাগরিকত্ব পেয়ে গেলে তার কিন্তু আর করতে হবে না, কারণ নাগরিকত্ব আইনে রয়েছে, তাই তো? 4 সালের পরে হলে কি করতে হবে, বাবা মার নাগরিকত্ব এবং নিজের জন্ম হতে হবে, দুটোই ফুলফিল করে গেল, বাবা মা তো আগে থেকে নাগরিকত্ব পেয়ে যাবে, অর্থাৎ তার করতে হবে না, যার জন্ম বাংলাদেশে বা পাকিস্তানে তার করতে হবে। নেক্সট প্রশ্ন, আমি সরকারি চাকরি করি, এটা করলে কি আমার চাকরি থাকবে তো? কি হবে, থাকবে না যাবে? ব্যাস, খুব সুন্দর। তারপরে আজ সফল আমরা নাকি? হ্যাঁ বেশ। তারপরে আমি পেনশন, বৃদ্ধ ভাতা, লক্ষ্মীর ভান্ডার পাই, ইত্যাদি অনেক কোশ্চেন আছে আমাদের কাছে। আমার লক্ষ্মী ভান্ডার চলে যাবে না তো? লক্ষ্মী ভান্ডারের সাথে কোনো রিলেশনই নেই। এটা আপনি নাগরিকত্ব তো সে অনেক আগে থেকেই, হ্যাঁ, পেনশন টেনশন কোনো কিছুতে কোনো রিলেশন নেই। হ্যাঁ, নেক্সট। আমার আবেদন বাতিল হলে আমায় কি গ্রেপ্তার করতে পারে? স্যার এই উত্তরটা দিক।
আপনাদের যতবার রিজেকশন হবে আপনারা ততবারই অ্যাপ্লাই করতে পারবেন। ডকুমেন্ট যতক্ষণ না আনতে পারবেন আপনারা আনার চেষ্টা করুন আর বারবার অ্যাপ্লাই করতে থাকুন, হয়ে যাবে। যে কোনো একটা ডকুমেন্ট আনলেই হয়ে যাবে, নিশ্চিত থাকুন।
Thank you, thank you sir. Next question, আমি নাগরিকত্ব নিলে আমার বাংলাদেশের সব তথ্য পেয়ে যাবে, পরে আমায় সেগুলো দিয়ে বিপদে ফেলবে না তো? কে বিপদে ফেলবে? এই প্রশ্নটা আমার আছে, কে বিপদে ফেলবে? আচ্ছা, এটা কোনো ফাঁদ নয় তো? আপনাদের কি মনে হলো এই সরকারি আইন সংসদে পাশ হয়েছে, নাগরিকত্ব সব ফাঁদ? এটা মনে হতে পারে? এটা হতে পারে? তাহলে এটা একটা অবান্তর, এই কোশ্চেন না করলেই ভালো হতো, তাই তো? নেক্সট, আমার স্ত্রী বা স্বামী জন্মসূত্রে ভারতীয়, আমায় কি আবেদন করতে হবে? করতে হবে, আমি বাংলাদেশে জন্ম হলে করতে হবে, কিন্তু ফর্মটা বদলে যাবে। ফর্মটা হবে 3A form. 3A ফর্মের আলাদা শর্ত আছে। কি শর্ত আছে? আপনার স্ত্রী যে ভারতীয় বলছেন, আপনাকে কাগজে প্রমাণ করতে হবে, স্ত্রীর বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্টে যে কোনো একটা দিতে হবে, আর আপনি যে বিয়ে করেছেন তার প্রমাণ হিসাবে ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিতে হবে, তাহলেই হয়ে যাবে। নেক্সট, আমার কাছে বাংলাদেশে কোনো ডকুমেন্ট নেই, জোগাড় করা অসম্ভব, আমি কি আবেদন করতে পারবো? আমরা দাবি রাখছি তাকে আবেদন করার সুযোগ দিতে হবে। এটা আমাদের বাঙালি ঐক্যমঞ্চের প্রাণ, মানে একদম আকুল আবেদন সরকারের কাছে। সেই জন্য আমরা যত সংখ্যায় বাড়বো আমরা বিভিন্নভাবে গিয়ে আদায় করার চেষ্টা করবো। নেক্সট, আমি জন্মসূত্রে ভারতীয় বলে পাসপোর্ট করেছি, এটা করলে আমার কি পাসপোর্ট বাতিল হয়ে যাবে? একদমই না। এই প্রশ্নটা হয়তো কারোর মনে ঘুরছে, কারণ অনেক গল্প মনে পড়ে যায়। আসলে ওই পাসপোর্টটা আমার কাছে খুব ভ্যালুয়েবল, তো সেই জন্য আমার তো সন্দেহ আসতে পারে। দেখুন, পাসপোর্ট অ্যাক্টে আছে আপনি place of birth, date of birth change করতে পারেন আইন অনুযায়ী। তো আপনি যখন এই সার্টিফিকেটটা পাবেন তখন এই সার্টিফিকেটটা দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন যে আমার প্লেস অফ বার্থ চেঞ্জ হবে, তার জন্য কাকু কত টাকা ফি দিতে হয়? 1000। তার জন্য 500 টাকা ফিস দিতে হয়। 500 টাকা ফিস দিয়ে এই সার্টিফিকেট অ্যাটাচ করে দিয়ে অ্যাপ্লিকেশন করবেন, আপনার প্লেস অফ বার্থ চেঞ্জ হয়ে যাবে। কোথায় হবে? সিটিজেনশিপ সার্টিফিকেটে যেখানে প্লেস অফ বার্থ আছে সেটা হবে। নেক্সট, আবেদন করলে ধর্মীয় উৎপীড়নের প্রমাণ দিতে হবে? যদি দিতে পারেন দেবেন, না দিতে পারলে দেবেন না, আপনি এফিডেভিট করবেন। ওখানে বলা আছে আইনে, আমি অত গভীরে যাচ্ছি না, ডিউ টু, ঠিক আছে, due to religious persecution, due to religious persecution or fear of religious persecution, ভয়টা তো প্রমাণ দেওয়া যায় না, ভেতরে আছে, তাই না? অতএব আইনটা এমনভাবে করা হয়েছে যে রিলিজিয়াস পারসিকিউশন লিখলে তার প্রমাণ দিতে হবে, কিন্তু ফিয়ার অফ রিলিজিয়াস পারসিকিউশন যদি আমি লিখি, কারণ কোনো প্রমাণ দিতে হবে না, তাহলে আমরা কি লিখবো?
ফিয়ার অফ ধর্মীয় উৎপীড়নের ভয়ে চলে এসেছি, এটা আইনটা বাঁচানোর জন্য ফিয়ার অফ লিখে দেবো, তাহলে আর কোনো প্রমাণ দিতে হবে না। বেশ, নেক্সট। আমার কাছে অরিজিনাল ডকুমেন্ট নেই, ছবি বা জেরক্স আছে, আমি কি আবেদন করতে পারবো? স্যার বলে দিয়েছেন, এর প্রশ্নের উত্তর এখন অবান্তর, স্যার বলে দিয়েছেন। নেক্সট প্রশ্ন উত্তর পর্ব আপনারা তো এখানে শেষ। দুটো সার্টিফিকেটের ইয়ে দেখিয়ে দাও প্রথমে, এক মিনিট, প্রথমে দুটো সার্টিফিকেট আছে দেখানো, মানে আপনারা তো অনেকে দেখেননি সার্টিফিকেট, আমরা এখানে পর্দায় দেখিয়ে দিই। অরিজিনাল অত দূর দেখানো যাবে না, দেখানো যাবে না, অফিস থেকে দিয়ে দাও। আমাদের একজন আমাদের কর্মকর্তা, হ্যাঁ, উনি এত আবেগতাড়িত হয়ে পড়েছেন, নিজের সার্টিফিকেট নিয়ে এসে বলছে এটা দেখিয়ে দাও। তা ওটা তো সবাই দেখতে পাবে না, এখানে আমরা দেখাচ্ছি। দাও সার্টিফিকেট একটা দাও, আগে তুমি ন্যাচারালাইজেশন দাও, ন্যাচারালাইজেশন সার্টিফিকেটটা দাও, বড় করে দেখো, না ওভাবে দেখতে হয় না, একটু বড় করো বাবা। সার্টিফিকেট অফ ন্যাচারালাইজেশন, ওই যে ব্র্যাকেটের মধ্যে যেটা লেখা আছে লালের মধ্যে, with effect from date of entry into India as mentioned in column 6, 6 এ চলে যাও, 6 এ চলে যাও, নিচে এক মিনিট, নাম থাকবে, অ্যাড্রেস থাকবে, তারপরে অকুপেশন কি টিচার, এই ভদ্রলোক বা ভদ্রমহিলা টিচার, আমরা ইচ্ছে করেই তার নামটা আমরা দেখাইনি, তার প্রাইভেসির অধিকার প্রত্যেকেরই আছে, টিচার। তারপর চলে যাও, তারপর হচ্ছে প্রিভিয়াস ন্যাশনালিটি কোথায় ছিল, Bangladeshi, date of entry into India উনি 2002 সালে 1 জানুয়ারিতে এসেছিলেন, ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড, তারপরে তো দেখলেন mark of identification, name and nationality of his wife or husband, অর্থাৎ ওনার স্পাউস, তার ন্যাশনালিটি কিন্তু এখানে জাস্ট উল্লেখ থাকবে, কিন্তু এটা মানে এই নয় তার হাজব্যান্ডের ন্যাশনালিটি এখানে অ্যাসিওর্ড হয়ে গেল, এটা জাস্ট উল্লেখ থাকবে, বাংলাদেশি আছে ওনার সেই জন্য বলেছি। আর name of nationality of father Bangladeshi, name of nationality of mother Bangladeshi, এটার কোনো সই লাগবে না যদি ইলেকট্রনিক্যালি ফাইল আছে। নেক্সট চলে যাও, নিচের দিকে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও। আচ্ছা, পার্টিকুলার্স আছে, ইস্যুইং অথরিটি এরকম আছে, ব্যাস ঝামেলা মেরে গেল। নেক্সট, এটা হচ্ছে ন্যাচারালাইজেশনের এরকম সার্টিফিকেট হয়, রেজিস্ট্রেশনের সার্টিফিকেট ভিন্ন, সেটা বের করো, হয়ে গেছে এক্ষুনি, রেজিস্ট্রেশন সার্টিফিকেট বের করো। অনেকে তো ন্যাচারালাইজেশন দেখেছেন, রেজিস্ট্রেশনটা কম লোকেই দেখেছেন। এটা একটু সিম্পল করে দাও, বড় করে দাও। একই জিনিস আছে, এখানে অত কিছু লেখা নেই, এখানে শুধু নাম, বাবার নাম, তাদের ন্যাশনালিটি কিছু লেখা থাকবে না, মা হাজবেন্ড ওয়াইফের নাম, date of birth, place of birth, previous nationality বাংলাদেশে, কবে থেকে date of entry 1 January 1997, উনি হাউস ওয়াইফ, ব্যাস ফটোগ্রাফটা আছে, ওনার তার নিচে সই আছে। এটা হচ্ছে রেজিস্ট্রেশনের সার্টিফিকেট। এই দুই ধরনের সার্টিফিকেট হয়। আপনাদের অনেকক্ষণ কষ্ট দিয়েছি, কিন্তু আমার আপনাদের জানাতে না পারলে কোথাও যেন খারাপ লাগছিল যে মানুষের সাথে আমরা না যেটুকু জানি শেয়ার করি, তাহলে কি হবে, আমাদের সাহস বাড়বে, আমরা এক হব। আমি আমার 1 মিনিট বলে শেষ করবো। কি দাবিটা দিয়ে দাও, আমাদের দাবিটা দাও, তাড়াতাড়ি দাও। আমাদের দাবি নাগরিকত্ব প্রাপ্তির যোগ্যতার সময়সীমা বৃদ্ধি, অর্থাৎ বর্তমানে সিএএ অনুযায়ী ভারতে আগমনের সময়সীমা 31 ডিসেম্বর 2014 পর্যন্ত নির্ধারিত। বাস্তবতার নিরিখে আমরা দাবি রাখছি এই সময়সীমা 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত আপাতত বাড়ানো হোক, শব্দটা ব্যবহার করবে ওখানে, আপাতত বাড়ানো হোক, আপাতত বাড়ানো হোক, পরে আবার বাড়াতে হবে। যখনই আসবে হিন্দু, তার এটাই তার মাতৃভূমি, এটাই তার ন্যাশনালিটি, এটাই হবে। অতএব যতদিন আসবে ততদিন কিন্তু ওই যে বললাম, আমাদের যে বন্ধুরা বিরোধিতা করে তারা কিন্তু আবার সুপ্রিম কোর্টে কেসও করে যাতে এটা না হয়, সেই জন্য আইনের গ্যাপ রাখতে হবে, 31শে ডিসেম্বর পর্যন্ত রাখতে হবে। বাংলাদেশি ডকুমেন্ট চলে যাবে। আমাদের মাননীয় বিধায়ক মহাশয় ওনার দীর্ঘদিনের দাবি, সে দাবির সাথে আমরা সহমত, আমরাও লিখেছি। দেখো, বাংলাদেশি ডকুমেন্ট ঐচ্ছিক অপশনাল করতে হবে, দিতে পারলে দেবে, না দিতে পারলে দেবে না। এই দাবি আমাদের জোরালো দাবি। তারপরে যারা দিতে অক্ষম তারা যেন একটি নিজস্ব ঘোষণাপত্র এফিডেভিট জমা দিয়ে আবেদন করতে পারে, যাচাই করে তাদের আবেদন অনুমোদন দেওয়া হোক। নাগরিকত্ব প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা, আবেদনকারী যাতে দীর্ঘদিন দুশ্চিন্তা ও অনিশ্চয়তায় না ভোগে সেজন্য আমরা দাবি করছি আবেদন জমা পড়ার পর 30 দিনের মধ্যে ভেরিফিকেশন সম্পন্ন করে নাগরিকত্ব সনদ অর্থাৎ সিটিজেনশিপ সার্টিফিকেট ইস্যু করা হোক। মানে অ্যাপ্লিকেশন করার পরে অনেকের মনেই কিন্তু একটা দ্বিধা দ্বন্দ্ব এগুলো চলে, অর্থাৎ এটা খুব দ্রুত নিষ্পত্তি করতে হবে।
সপ্তাহে 2 দিন করা যায় নাকি?
না স্যারকে এটা আমি দাবি করতে পারবো না, এখানে স্যার মানবিক মানুষ, উনি বুঝবেন কত জমে আছে, ওনার সময় সুযোগ অনুযায়ী উনি করবেন। ওখানে স্যারকে এগুলো দাবি করে এখানে অপ্রস্তুত করা যাবে না, উনি নিজের থেকেই করতে চাইছেন, অর্থাৎ ওনাকে দাবি করা যাবে না। নেক্সট, আর কিছু নেই, আর কি বলার জন্য বলছি।